বিগ আপডেট, ইতিমধ্যে ফেসবুকের ট্রেন্ডি যে ইস্যুটি চলে এসেছে তা হচ্ছে যারা রিল ভিডিও শেয়ার করছেন প্রত্যেকটা ভিডিওতে ফেসবুক ইস্যু ধরিয়ে দিচ্ছে। এবং এই সম্পর্কিত একটা ভিডিও গত রাতে আমি পাবলিশ করেছি রাত 1টার দিকে। কেননা এই ইস্যুটা যখন এসেছে আমার নিজের পেজে, তখন তো আমি বড় ভিডিও মেক করতে পারিনি, যেহেতু অনেক রাত একটা ভিডিও তৈরি করতে আপনারা হয়তো বা জানেন, যারা কন্টেন্ট ক্রিয়েটর অবশ্যই জানেন যে কতটা পরিশ্রম করতে হয়, একটা ভিডিওর পেছনে 3-4 ঘন্টা সময় দিতে হয়। এই জন্য আমি শর্টকাট একটা ভিডিও দিয়েছিলাম, রিল ভিডিও, এবং সেখানে বলেছি আপনাদেরকে যে আপনাদের যদি এরকম সমস্যা হয়ে থাকে জানাতে পারেন, কার কার সমস্যা হয়েছে জানাতে পারেন, এবং এই রিলেটেড যদি আরেকটা ভিডিও চান বিস্তারিত ইনশাল্লাহ সেটাও কমেন্টে জানাতে পারেন। আপনারা বলেছেন হ্যাঁ ভাই বিস্তারিত ভিডিও চাই, এই জন্য আজকের এই ভিডিওটি আমি তৈরি করছি। তো আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করার চেষ্টা করব বর্তমানে যে ইস্যু এসেছে, ইস্যুটা আসলে কেন আসছে এবং এলে পরে আসলে কি করবেন। কেননা অনেকেই বলছেন যে ভাই আমার কিন্তু অনেকগুলো ভিডিওতে আসছে, এবং আমি নিজেও লক্ষ্য করে দেখেছি এটা কিন্তু গত এপ্রিল মাস থেকে শুরু করে এখন মে মাস চলতেছে। ওকে, তো এপ্রিল থেকে মে এখন পর্যন্ত ম্যাক্সিমাম ভিডিওতেই কিন্তু ইস্যুটা চলে এসেছে। এটা এমন না যে নতুন ভিডিও আপলোড করছি তখন ইস্যু আসছে, তা কিন্তু না। দেখা যাচ্ছে যে কারো এপ্রিলের 20 তারিখ বা 15 তারিখ থেকে এখন পর্যন্ত যতগুলো রিল ছেড়েছেন প্রত্যেকটা রিলে দেখা যাচ্ছে আমরা কোথায় যাচ্ছি, যে পেজ রিকমেন্ডেশনে যখন আমরা যাচ্ছি বা প্রোফাইল রিকমেন্ডেশনে, সেখান থেকে মনিটাইজেশনে গেলে অথবা পেজ স্ট্যাটাসে গেলে সেখানে নিচে দেখাচ্ছে যে আমাদের ইস্যুগুলো আসছে। এবং অলরেডি কিন্তু আমি আমার পেজ থেকে দেখেছি, আমার একটা পেজে কিন্তু প্রত্যেকটা ভিডিওতে, যেহেতু পেজটাতে আমি দীর্ঘদিন যাবত কাজ করি নাই, তো রিসেন্টলি একটু নতুন করে আমি কাজ শুরু করেছি, তো আমি গত রাতে যখন নোটিস করে ঢুকে দেখি যে হ্যাঁ আমারও ইস্যু এসেছে, তখন আমি ওভার কনফিডেন্ট হই যে এটা আসলে ফেসবুকের একটা বাগ। তো এরকম ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এই ইস্যুটা কিন্তু গত এক সপ্তাহ থেকে অনেকে আমাকে মেনশন করছেন। তো যেহেতু এ সম্পর্কিত আপডেট তথ্য না পাওয়া পর্যন্ত তো আমি আপনাদের সাথে কোনো কিছু শেয়ার করতে পারি না, তাই না? মন গড়া কোনো তথ্য দিব সেটা দেখা যাবে যে আপনাদের হয়তো বা লাভের চাইতে ক্ষতি হচ্ছে। তো এই জন্য বলবো এর মধ্যে যারা পেজে এ ধরনের ইস্যু পেয়েছেন অনেকেই কিন্তু ভিডিও ডিলিট করে দিয়েছেন, ইভেন আমিও করে দিয়েছি। আমার নিজে পেজে না, আমার এখানে অনেকে এসেছেন তাদের ভিডিও আমি সন্দেহমূলক ডিলিট করে দিয়েছি। তো এই কারণে ডিলিট করে দিয়েছিলাম যে কিছু কিছু ভিডিওতে দেখা যাচ্ছে যে যেহেতু ইস্যু রিলেটেড, তার মানে সে এমন একটা ভিডিও দিয়েছে হয়তো একটা কাউকে চোর মেরেছে বা গালিগালাজ করেছে বা খালি গায়ে একটা কোনো সিনারি আছে, মানে ফেসবুকের নিয়মের বাইরে যে ভিডিওগুলো সেগুলোকে সন্দেহ মনে করে আমি নিজেও ডিলিট করে দিয়েছি। কিন্তু আজকের আপডেটটা হচ্ছে, যেহেতু লেটেস্ট আপডেট আমি পেলাম, তা হচ্ছে এটা একটা ফেসবুকের বাগ। এই জন্য এখন থেকে আপনাদেরকে সেই ভিডিওগুলো ডিলিট করতে হবে না। যদিও গত রাতে যখন আমি ভিডিওটি পাবলিশ করি, ভিডিও পাবলিশ করার সাথে সাথে একটা পিন কমেন্ট আমি দিয়েছিলাম যে আপাতত ভিডিও ডিলিট করার দরকার নাই, একটু অপেক্ষা করুন। ওকে, সেখানে অনেকে কমেন্টে জানিয়েছে এবং অনেকেই কিন্তু স্ক্রিন রেকর্ড সেখানে দিচ্ছে বা স্ক্রিনশট দিচ্ছে। তো আপনাদেরকে বলবো যদি এরকম আপনাদের প্রত্যেকটা ভিডিওতে এরকম ইস্যু এসে থাকে তাহলে আপাতত ভিডিওগুলো ডিলিট করার দরকার নাই। তবে ভিডিও ডিলিট করবেন কোন কোন ক্ষেত্রে, দেখবেন যে আপনার ইস্যুগুলো চলে যাচ্ছে কিনা। এটা কিন্তু ফেসবুকের একটা বাগ, ওকে, এটা যে কোনো মুহূর্তে অটোমেটিক চলে যাবে, এর জন্য আপনাকে কিছুই করতে হবে না। আপনি এখন মনে করতেছেন যে আমার তো এরকম একটা বাগ এসেছে বা আমার প্রত্যেকটা ভিডিওতে ইস্যু আসছে, আমি তাহলে নতুন ভিডিও আর দিব না, এরকমটা অনেকে মনে করছে, এটা একদম ভুল। আপনারা নিয়মিত ভিডিও দিতে থাকবেন। আমি গতকাল দেখেছি আমার এখানে আমার ছোট ভাই রায়হান, ওর পেজেও কিন্তু এমনটা এসেছে। ও বারবার বলতেছিল যে ভাই আমি কি করবো, আমি কি করবো। ওকে শুধু এতটুকু বলেছি যে তুমি একটু অপেক্ষা করো, কোনো ভিডিও ডিলিট করার দরকার নাই, সে ওইভাবে কিন্তু আছে। তো আপনাদেরকে আমি এই সম্পর্কিত আরো ডিটেলস তথ্য ভবিষ্যতে জানাতে পারবো যখন এই ইস্যুটা ফিক্স হয়ে যাবে। অলরেডি অনেকে হয়তো এই ভিডিওটা দেখতে দেখতে দেখা যেতে পারে যে ফিক্স হয়ে গিয়েছে, কারণ আজকে আমার এখানে গাইবান্ধার এক আপু এসেছিলেন, ওনার কিন্তু এরকম প্রত্যেকটা রিল ভিডিওতে কিন্তু ইস্যু এসেছিল। আসার পরে তিনি আমার এখানে এসে বলছিলেন যে ভাই আমারও এই সমস্যাটা, এই জন্য আসছি। পরে তার আমি প্রোফাইলে তার পেজে গিয়ে দেখি যে সেই ইস্যুটা নাই, সে অনেকটা কিন্তু খুশি হয়ে গেছে। তখন আমি বললাম যে এটা আসলে ফেসবুকের বাগ এবং এটা যেহেতু গত রাতে আমি কনফার্ম হয়েছি, এই জন্য আজকে এই ভিডিওটি আমি মানে খুব ইনস্ট্যান্টলি তৈরি করছি। যদিও আজকে আমার ভিডিও একটা যাবে হয়তো বা সন্ধ্যা 7টার দিকে একটা শিডিউল করা আছে, তো তারপরে আমি আজকে ইমার্জেন্সি ভাবে আরেকটা ভিডিও মেক করছি আপনাদেরকে জানানোর জন্য, যেহেতু এরকম ইস্যু আসছে, কারো কারো দেখা গেছে দিনে সে 6টা করে রিল দিয়েছে। তো গত এপ্রিলের 20 তারিখ থেকে বা 15 তারিখ থেকে এই যে মে আজকে 8 তারিখ কিংবা 9 তারিখ এই পর্যন্ত যে ভিডিওগুলো তারা পাবলিশ করেছে, কারো হয়তো বা 200-300 ভিডিওতে এরকম ইস্যু এসেছে। তারা কি একটানা ভিডিওগুলো যদি ডিলিট করে তাহলে তো তাদের পেজে রিচ ডাউন হয়ে যেতে পারে। এবং ইতিমধ্যে যাদের আমি ডিলিট করে দিয়েছি, দু একজনের হয়তো বা কন্ট্যাক্ট নাম্বার ছিল, আমি কন্ট্যাক্ট করে বলেছি যে ভাই আপাতত ডিলিট করার দরকার নাই, কারণ তারা তো এই ভিডিওটা দেখতে পাচ্ছে না, তারা তো ডিলিট করতেই পারে এরকম, তাই না? তবে খেয়াল রাখবেন, যদি আপনি এখানে একই ধরনের হ্যাশট্যাগ ব্যবহার করেন, অনেকে আছে যে একই হ্যাশট্যাগ কপি পেস্ট করে দিচ্ছে প্রত্যেকটা ভিডিওতে, তাহলে কিন্তু আপনাদের সমস্যা হতে পারে। কারণ এই হ্যাশট্যাগুলোর সাথে আপনার ভিডিওর কোনো মিল নাই, ভিডিওর সাথে রিলেটেড হ্যাশট্যাগ দিতে হয়। আমরা ভুলভাল হ্যাশট্যাগ দেওয়ার ফলে আমাদের ভায়োলেশন আসে। অর্থাৎ এখানে ভায়োলেশন কিন্তু সঠিক কারণেই কিন্তু ফেসবুক দেয়, বাট ইন জেনারেল যেহেতু সবার এসেছে, তার মানে এটা হচ্ছে ফেসবুকের একটা বাগ এবং এটা পরবর্তীতে অটোমেটিক্যালি এটা ঠিক হয়ে যাবে, এই জন্য চিন্তার কোনো কারণ নাই ভিউয়ার্স। এই ছিল আজকে গুরুত্বপূর্ণ ভিডিও, আশা করছি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। বোঝাতে যদি পেরে থাকি অনুগ্রহ করে ভিডিওতে একটা লাইক দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। এই ভিডিও সম্পর্কে আপনাদের সুচিন্তিত কোনো পরামর্শ থাকলে সেটাও কিন্তু কমেন্টে জানাতে পারেন। এ ফাঁকে আবারও বলছি, আমার কিন্তু কোনো অনলাইন সার্ভিস না, সম্পূর্ণ সার্ভিস অফলাইন। আমার ঠিকানা কামদিয়া বাজার, গোবিন্দগঞ্জ, গাইবান্ধা। সপ্তাহে আমার অফিস 6 দিন খোলা থাকে, শুক্রবার বন্ধ। অন্য দিনগুলোতে বন্ধ রাখলে আমি আমার পেজে আগের দিনে আপডেটের মাধ্যমে জানিয়ে দিই, আপনারা আপডেট ফলো করে আসবেন। সার্ভিস চার্জ প্রযোজ্য, প্রতারক হতে সাবধান। আমার ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার কিছুই নেই, আমি কারোর সাথে ইনবক্সে চ্যাটিং করি না। আমার নামে ভুয়া আইডি পেজ থেকে আপনাদেরকে ইনবক্সে নক করতে পারে, টাকা পয়সা চাইতে পারে, এনআইডি চাইতে পারে, ফেসবুকের পাসওয়ার্ড চাইতে পারে, ভুলেও তাদেরকে এসব তথ্য দিবেন না। আপনাদের যদি প্রয়োজন হয় আমার এখানে আসবেন ইনশাল্লাহ। কথা হবে ইনশাল্লাহ অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত খোদা তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুন এই দোয়া রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।